এবার বিপদে তৃণমূল কংগ্রেস। গত কয়েকদিন ধরেই নির্বাচনী বন্ড নিয়ে চর্চা তুঙ্গে। ইতিমধ্যে নির্বাচনী বন্ড সংক্রান্ত সমস্ত তথ্য সুপ্রিম কোর্টে জমা দিয়েছে রাষ্ট্রায়ত্ত ব্যাংক এসবিআই। আর তারপর থেকেই শুরু হয়ে গিয়েছে নয়া বিতর্ক। শতাব্দী প্রাচীন দলের সভাপতি মল্লিকার্জুন খার্গের অভিযোগ, নির্বাচনী বন্ডেও কারচুপি করেছে বিজেপি। আর এবার বাংলার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার এক অদ্ভুত দাবি করে বসলেন। সম্প্রতি তৃণমূল এবং জেডিইউ জানিয়েছে, তাদের খাতে যে ইলেকটোরাল বন্ড এসেছে তা কে বা কারা পাঠিয়েছে তা নাকি তাদেরই অজানা। তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, এই বন্ড সংক্রান্ত কোনো তথ্যই তাদের কাছে নেই। কিন্তু এখন মুখে কুলুপ এঁটেছে তৃণমূল এবং জেডিইউ। টাইমস অফ ইন্ডিয়ার একটি প্রতিবেদন অনুযায়ী দু হাজার উনিশ সালের সাতাশে মে তৃণমূল কংগ্রেস নির্বাচন কমিশনকে দেওয়া তথ্যের বন্ডের বিষয়ে কথা বলেছিল। সেই সময় তৃণমূল বলে, এই সব বন্ডের বেশিরভাগই আমাদের অফিসে পাঠানো হয়েছে এবং ড্রপ বক্সে রাখা হয়েছে বা যারা আমাদের দলকে সমর্থন করতে চান তাদের মাধ্যমে পাঠানো হয়েছে। সেই সময় দল আরও জানায়, তাদের বেশিরভাগই বেনামে থাকার সিদ্ধান্ত নিয়েছে, তাই ক্রেতাদের নাম এবং অন্যান্য তথ্য আমাদের কাছে নেই। উল্লেখ্য, দু হাজার উনিশ সালের এপ্রিলে তেরো কোটির মধ্যে তিন কোটি টাকার হিসেব দিয়েছিল জেডিইউ। তবে দু হাজার আঠেরো সালের ষোলোই জুলাই থেকে দু হাজার উনিশ সালের বাইশে মের মধ্যে নির্বাচনী বন্ডের মাধ্যমে প্রায় পঁচাত্তর কোটি টাকার জমা হয়েছে তৃণমূলের কোষাগারে। তবে এই সংক্রান্ত কোনো তথ্যই তৃণমূল দেয়নি। দল জানিয়েছে, এসবিআই ইস্যু করেছে, তাই যারা বন্ড ইস্যু করেছিল তাদের তথ্য ব্যাংকের কাছে রয়েছে।